eveningsnacks-এ যদি এরকম ইয়ামি cheesy chicken ball থাকে তাহলে কি আর রেস্টুরেন্টে যাওয়ার দরকার পড়বে? না তো, তাহলে এক্ষুনি বাড়িতেই বানিয়ে ফেলো একদম হাইজিনিক ওয়েতে chicken cheese ball. খেতে হবে একদম ক্রাঞ্চি অ্যান্ড চিজি। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Piyalir Randhanshala-য় তোমাদের সকলকে স্বাগত জানাই। তো রেসিপিটা বানানোর জন্য আমরা প্রথমেই টুকরো করে রাখা বোনলেস চিকেনের পিসগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে তার মধ্যে একে একে দিয়ে দেবো 4-5 কোয়া রসুন, 1 ইঞ্চি মতো আদা। এর মধ্যে কিন্তু তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি যেহেতু পরে চিলি ফ্লেক্স অ্যাড করব তাই আমি দিলাম না। তোমরা যদি বেশি ঝাল খেতে পছন্দ করো অবশ্যই দেবে। এরপর চিকেনটাকে ভালো করে পেস্ট করে নেব। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না, জল ছাড়াই চিকেনটাকে একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। এবার আমি একে একে এর মধ্যে দিয়ে দেব লবণ 1 টিস্পুন, বিট লবণ 1/4 teaspoon, chilli flakes half teaspoon, oregano half teaspoon, ধনে গুঁড়ো হাফ টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। আমি কিন্তু সমস্ত মশলা হাতের আন্দাজে দিচ্ছি। আমার মনে হয় রান্নায় হাতে ছোঁয়া থাকলে রান্নার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। আমার হাতটা কিন্তু পরিষ্কার করে সাবান দিয়ে ধোয়া আছে। তোমরা কিন্তু স্পুন ইউজ করতে পারো, যেটা সুবিধা হবে সেটা করবে। এর মধ্যে তোমরা কিন্তু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি এগুলোও অ্যাড করতে পারো, তাতেও দারুণ লাগবে খেতে। কিন্তু বিশ্বাস করো, এরকম করেও যদি করো সিম্পলভাবে, তাহলেও কিন্তু স্বাদের এমন কিচ্ছু পার্থক্য হবে না। এর মধ্যে সামান্য সাদা তেল দিয়ে সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মেখে নেব। একটু তেল দিলে কি হবে বলো তো, যখন তোমরা বলগুলো তৈরি করবে তখন আর সেই বলগুলো হাতের মধ্যে লেগে যাবে না। এবার একটা ডিম নিয়ে তার মধ্যে সামান্য লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেবে। ডিমটাকে কিন্তু একটু সময় ধরে ভালোভাবে একটু স্মুথভাবে ফেটাবে, তাহলে কি হবে বলো তো, বলগুলোকে যখন কোট করবে তখন কিন্তু সেটা খুব সুন্দরভাবে কোট হবে, তোমাদের খুব সুন্দর কোটিং করতে সুবিধা হবে। এবার আমি এর সাথে নিয়েছি একটু গ্রেট করে রাখা চিজ ও ব্রেড ক্রামস। এখন চিকেনের মিশ্রণ থেকে অল্প একটু চিকেন নিয়ে সেটাকে হাতের সাহায্যে চ্যাপটা করে তার মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা চিজ এবং মুখটাকে বন্ধ করে বলের মতো গোল করে শেপ দিয়ে নেব। এখানে তোমরা কিন্তু গ্রেটেড চিজের পরিবর্তে কিউব করে রাখা চিজ যেগুলো আমরা পাওয়া যায় সেগুলোও কিন্তু ইউজ করতে পারো। এই বলটিকে প্রথমে ডিমের গোলায় ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসে দিয়ে ভালোভাবে কোট করে নেব। কখনোই দুটো হাত কিন্তু ডিমের গোলায় দেবে না, না হলে ব্রেড ক্রামসে ডিম পড়ে কিন্তু ব্রেড ক্রামসটা ভিজে হয়ে যাবে। যদি তোমাদের একটা হাতে করতে প্রবলেম হয় তাহলে ডিমের গোলার ক্ষেত্রে একটা স্পুন ইউজ করতে পারো। এই বলগুলোকে তোমরা কিন্তু চাইলে এত বড় বড় না করে ছোট্ট ছোট্ট করেও বানাতে পারো।
ঠিক যেমন chicken cheese ball আমরা রেস্টুরেন্টে দেখতে পাই না, ঠিক সেরকম লাগবে। আমি আমাদের দুজনের জন্য বানাচ্ছি তো, সেই কারণে আমি কিন্তু বড় বড় করেই বানাচ্ছি। দেখো এখানে আমি তোমাদেরকে আর একটা বল রেডি করে দেখিয়ে দিচ্ছি। এবং দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সবগুলো বল রেডি করা ডান। আমি সবগুলোকে একসাথে সুন্দরভাবে করে নিয়েছি। আমি এখানে ডাবল কোটিং করছি, তোমরা চাইলে কিন্তু সিঙ্গেল কোটও করতে পারো। কিন্তু কি বলো তো, যেহেতু এটা কাঁচা চিকেন, তাই একটু বেশি সময় ধরে আমাদেরকে লো হিটে এটাকে ভাজতে হবে। তাই ডবল কোটিং থাকলে কি হবে, বাইরেরটা সহজেই ব্রাউন হয়ে যাবে না, আর বেশ খেতেও ক্রিস্পি হবে। এখানে আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা ভেজিটেরিয়ান আছো তারাও কিন্তু এই রেসিপিটাকে চিকেনের পরিবর্তে সেদ্ধ আলু দিয়ে বানাতে পারো। সেক্ষেত্রে ডিমের গোলার জায়গায় কর্নফ্লাওয়ারের একটা স্লারি বানিয়ে নিলে, দিয়ে সেটার মধ্যে কোট করে সেম প্রসেসে ব্রেড ক্রামসের কোট করে একই রেসিপিটা বানাবে, দারুণ লাগবে খেতে। এবার দেখো আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু তোমরা মিডিয়াম গরম করবে, খুব বেশি স্মোকিং হট করে ফেলবে না, তাহলে কিন্তু বলগুলো দেওয়ার সাথে সাথেই বাইরেটা পুড়ে যাবে। খুব সাবধানে বলগুলোকে তেলের মধ্যে দিয়ে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবে, ফ্লেম একদম বাড়ানো যাবে না, তাহলে বাইরেটা তাড়াতাড়ি কালার চলে আসবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এভাবে একটা হাতার সাহায্যে বা একটা চামচের সাহায্যে তোমরা তেলটাকে ওপর থেকে এরকমভাবে বলের ওপর দিয়ে দিয়ে দেবে, তাহলে সব দিকটা পুরোপুরিভাবে সুন্দরভাবে তোমাদের ভাজা হবে। আর যদি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দাও, মানে ধরো যদি পুরো ডুবো তেলে ভাজো, সেক্ষেত্রে ওপর থেকে তেল ছিটিয়ে না দিলেও চলবে। আমি যেহেতু অতটা তেল নিইনি, তাই আমাকে কিন্তু একটু সাবধানে ভাজতে হচ্ছে। দেখো আমি সমস্ত বলগুলো ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আমি তোমাদের একটা ভেঙেও দেখাবো যে ভেতরটা কতটা চিজি হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। Bye bye.